পল্লী বিদ্যুতের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ৭১টি পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্কটিও দেওয়া রয়েছে, আপনারা এখানে ক্লিক করে সরাসরি আমাদের ফেসবুক পেজে চলে যেতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজেও আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, সেলস মার্কেটিং, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট। পাশাপাশি আপনারা নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ খুঁজে পাচ্ছেন না, আপনারা all job news bangladesh লিখে সার্চ করবেন ফেসবুকের সার্চ বারে, তাহলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই ফেসবুক পেজটি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু ৭১টি পদে পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র একটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধনী, অর্থাৎ একটু সংশোধন করেছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন এখানে একই স্মারকে দেখতে পাচ্ছেন একই স্মারক ও তারিখে স্থলভিত্তিক মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটার আংশিক সংশোধনী নিয়েছে, অর্থাৎ যারা আবেদন করেছেন সমস্যা নেই, অর্থাৎ এখানে কিছু সংশোধন হয়েছে, কিছু নীতিমালা, তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার ১ বছর মেয়াদী চুক্তিভিত্তিক শূন্য পদে লোকবল নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলার স্থায়ীভাবে বসবাসকারী ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার যোগ্যতা সম্পন্ন নিকট হইতে নিম্নে বর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে নির্ধারিত ফর্মের স্বহস্তে পূরণকৃত আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ নির্ধারিত একটি ফর্ম রয়েছে, সেই ফর্মের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল এবং সরাসরি নিয়োগযোগ্য নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা, তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। তো দেখতে পাচ্ছেন প্রথমে মিটার রিডার কাম মেসেঞ্জার ১ বছর মেয়াদ চুক্তিভিত্তিক। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে এই নিয়োগের ১ বছরের জন্যই কি এই নিয়োগের চাকরিটা থাকবে? না, প্রথমে আপনাদেরকে ১ বছর চুক্তিভিত্তিক নিয়ে দেবে, তারপরে আবার চুক্তি বাড়াতে হবে। অর্থাৎ এরকমভাবে আপনি অনেক বছর আপনি চাকরি করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন পদের সংখ্যা ৭১টি, নিয়োগকালীন এর সংখ্যা কম বেশি হতে পারে। বেতন কাঠামো দেখতে পাচ্ছেন, পবিস বেতন কাঠামো 2016 সাল অনুযায়ী মাসিক বেতন 14,700 টাকা হইতে 26,480 টাকা পর্যন্ত। এছাড়াও নিয়ম অনুযায়ী ভাতাদি প্রাপ্য হবেন। আর সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 3/10/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, অভিজ্ঞতা, প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং সুন্দর শারীরিক গঠন, অবশ্যই সুঠাম দেহের অধিকারী ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকের গুণের সাথে কাজ করার আগ্রহী থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে, বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং পবিসের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবহিত করতে হবে। নিরাপত্তা জামানত হিসাবে পবিস শাখায় 10,000 টাকা জমা প্রদান করতে সমর্থ থাকতে হবে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না, মেহেরপুর প্রভিন্সের মেহেরপুর চুয়াডাঙ্গা স্থায়ী জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবে না। অর্থাৎ মেহেরপুর প্রভিন্সের মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ ও কুষ্টিয়া জেলার মেহেরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুলতাইন, নতুন সুলতাইন, কুসা এবং মালিহাদ ইউনিয়নের মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়ি, মালিহাদ, বাজিতপুর, চকহারদি, তারপরে ঝুটিয়াডাঙ্গা গ্রামের বাসিন্দাগণ আবেদন করতে পারবে না। আর আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এর আগে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় বোঝানো হয়েছে, তারপর কিছু সংশোধন হয়েছে, সেজন্য আবার এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ যারা নতুন দেখছেন তাদের জন্য বড়ই ভালো, আপনি দ্বিতীয়বার দেখার সুযোগ পাচ্ছেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো নিম্নবর্ণিত শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স 3/10/2024 খ্রিস্টাব্দ তারিখের বয়সসীমা 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। 18 বছরের কম বা 25 বছরের বেশি বয়সী প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। বয়স প্রমাণক হিসাবে এসএসসি সমান সনদে বিবেচিত হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি স্বশাসিত সংস্থার কর্মরত বিভাগীয় প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতির মাধ্যমে আবেদন করতে হবে। এত সংক্রান্ত নির্ধারিত ঘর পূরণ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় বিভাগীয় ছাড়পত্র দাখিল করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই। আবেদনের সাথে প্রার্থীর নিম্নোক্ত কাগজ দিয়ে প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পূর্বক দাখিল করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি যে ইউনিয়নের পৌরসভা, সিটি কর্পোরেশনের ওয়ার্ডের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward councillor প্রদত্ত নাগরিকত্ব সনদ, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদ, সরকারি আধা সরকারি স্বশাসিত তারপরে সংস্থার কর্মরত প্রার্থীদেরকে বিভাগীয় ছাড়পত্র NOC general manager Meherpur পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে তফসিলি ব্যাংক হতে 100 টাকা প্রি অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। প্রার্থীর মৌখিক পরীক্ষার গ্রহণের ও লিখিত পরীক্ষার উত্তীর্ণ কেবলমাত্র মৌখিক পরীক্ষার যোগ্য বিবেচিত হবেন। স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা টিএডি প্রদান করবে না। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই দাখিলকৃত শিক্ষাগত যোগ্যতা অন্যান্য সনদের মূল কপি উপস্থাপন করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে কর্তৃক প্রদত্ত তথ্যবলী অসম্পূর্ণ, অসত্য, অসঙ্গতিপূর্ণ থাকলে পরবর্তী কোনো বিষয়টি মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির কর্তৃক গোচরীভূত হলে তাকে চাকরি হতে বিনা নোটিশে বরখাস্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে বা পাইব মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। নিয়োগকালীন সময়ে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদের প্রাপ্যতার ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত শূন্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে এবং নিয়োগকালীন সময়ে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক প্রাপ্যতার ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। নিয়োগে আংশিক, সম্পূর্ণ সংশোধন ও বাতিল করার ক্ষমতা মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃক সংরক্ষণ করেন। দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী রয়েছে, দুই বা তার্ধিক সহোদয়ের যে কোনো একজন আবেদন করতে পারবেন। দুই সহোদয় নিয়োগপ্রাপ্ত হলে পরবর্তীতে প্রমাণিত হলে নিয়োগপ্রাপ্ত উভয়ের চুক্তি বাতিল হবে। ইতিপূর্বে অন্য কোনো পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরির মেয়াদ উত্তীর্ণের পূর্বে অব্যাহতিপ্রাপ্ত, অপসারিত, বরখাস্ত, চাকরিচ্যুত, স্বেচ্ছায় পদত্যাগ এবং শৃঙ্খলা বিরোধী কাজে জড়িত ছিলেন এদেশের কোনো ফৌজদারি আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আপনাদেরকে জেনে নিতে হবে। আর এই আবেদনের ফর্মটি কোথায় থেকে ডাউনলোড করবেন, তো মিটার রিডার কাম মেসেঞ্জার 1 বছর আর কি মেয়াদী চুক্তিভিত্তিক পদে নিয়োগ লাভের আগ্রহী প্রার্থীগণকে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির 71 এর ওয়েবসাইটে গিয়ে আর কি pbsmeherpur.gov.bd অথবা বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ড হতে A4 সাইজের কাগজে আবেদন ফর্মটি ডাউনলোড পূর্বক প্রিন্ট করে স্বহস্তে পূরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। অবশ্যই 100 টাকা আর কি দেখতে পারছেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির এর অনুকূলে দেখতে পারছেন পল্লী বিদ্যুতের অনুকূলে 100 টাকা মূল্যমানের প্রি অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করে আগামী 3/10/2024 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির মেহেরপুর বরাবর ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। নির্ধারিত সময় ব্যতীত নির্ধারিত ফর্ম ব্যতীত আবেদন করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আর আবেদন ফর্মটি কেমন সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটা ঠিক এরকম দেখতে। তো এরকম আবেদন ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে। তো এরকম আবেদন ফর্মটা পূরণ করে আপনাদেরকে জমা দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির যে সংশোধনী ছিল নিয়োগের সেই সংশোধনীটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।